দেখে দেখে শক্ত হয়ে গেছি আমরা।
এটা তো স্বাভাবিক আজকে।
আজকে ডায়ালিসিসে যাই, সবাই বলে কার ডায়ালিসিস, কার ডায়ালিসিস, ভাবে হয়তো আমার স্বামীর নাকি, না আমার নিজের। আমরা না, আমার ছেলের। আপনার ছেলের ডায়ালিসিস, সবাই এটা শুনে না অবাক হয়ে যায়, কিন্তু ওদেরকে ভালো রাখতে হবে তো, তাই আমরা শক্ত হয়ে, বাবা মা শক্ত হয়ে লোকের কাছে দৌড়াচ্ছি, বুঝতে পারলে তো? শক্ত হয়ে গেছি আমরা, ভিতরে বুক ফেটে যায়। আজকে যদি আমার কিছু থাকতো না, আমি ছেলেকে এত কষ্ট পেতে দিতাম না, জানো? ক্লাস 11 থেকে আমার ছেলে যুদ্ধ করছে, এটা নিয়েই ছেলেটা বিএ পাস করালাম, ছেলেটাকে কম্পিউটার করালাম, ছেলেটাকে তবলা শেখালাম, তবলা টিচারও হলো, স্টুডেন্ট শেখালো টুকটাক।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আবার এপ্রিলে, 2025 এপ্রিলে আবার ঘুরে আসলো এই লোকটা আমার কাছে। একটু ডিপ্রেশনে পড়ে গেছিলো, মেডিসিন একটু মিস করছে, আর ও মানে ওষুধ খেতে খেতে ওর ভিতরে একটা বিরক্ত, বিপি হাই, এখনও বিপি হাই, ও চারটা পাঁচটা করে প্রতিদিন প্রেশারের ট্যাবলেট খায়, প্রতিদিন।
প্রেশার হাই আছে না?
বিপি প্রচুর হাই ওর, প্রচুর। বিপির জন্য একটা চোখ ডিস্টার্ব করে এখন। মানে এগুলো তো আর লোকের কাছে বলে বলে চিৎকার করে তো বেড়াতে পারি না।
দাদা, আমার তরফ থেকে আমার সামান্য উপহার, এই যে টাকাটা আমি দিলাম, হ্যাঁ, এটা কিন্তু খুব সামান্য। আমি আশীর্বাদ করি আপনার ছেলে ভালো হোক। আর না, ঠিক আছে, ঠিক আছে।
আশীর্বাদ, আশীর্বাদ করো, হ্যাঁ,
হ্যাঁ, আশীর্বাদ করি। আর আমি প্রতিটা আমার ভিডিওগুলো দেখেন সবাই, প্লিজ এই ভাইটির পাশে সকলে দাঁড়ান, নাহলে আজকে দেখুন এই ছোট্ট ছেলেটির কি পরিস্থিতি, মানে কি বলবো, কথা বলার ভাষা আমি প্রায় হারিয়ে ফেলেছি আর কি।
আশীর্বাদ।
আপনি সকলে, সবাই সকলে এগিয়ে আসুন, আপনার সহযোগিতা পারবে এই ছেলেটিকে বাঁচাতে। যাই হোক, নমস্কার দিদি।
হ্যাঁ, নমস্কার, হ্যাঁ, নমস্কার।
আসলাম, হ্যাঁ?
যে যা পারেন অবশ্যই আমাদের স্ক্যানার নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্যানার নাম্বারে সহযোগিতা করুন।